একজন কৃষিবিদ ভাইয়ের সাথে একজন আদর্শ কৃষকের ফসল সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনুন, ভালো লাগবে। এই আলোচনা কৃষক ভাইদের অনেক কাজে লাগবে।
তো ওই পঞ্চাশ গ্রাম করে ওষুধ আছে একটা শিশির, দুইটা শিশি দিছে একশো গ্রাম ওষুধ, একশো
হুম, এটা কিন্তু ভালো হবে না আখেরাতের দিনেও। এটা
সেটা হয়ে গেছে।
এটা ফুলা, এটা ফুলা, এটা ভাই ভালো জানে,
খুলে এটা মরে যাবো না। তে ওই চারশো নব্বইটা দাম নিল, লিয়ে দিয়ে আমি তো কিছুই বুঝতাম না।
একজন কৃষক একজন অফিসারের চেয়ে ভালো জানে। হুম,
পাতাটা সুন্দর ঢাল ঢাল হওয়া লাগবে না, ওইরকম একটু ওষার হওয়া লাগবে না, এই ওষার আমি করতে পারছি না, যেরকম দেলওয়ারের ভাগে থয়া আছে এরকম যে করতে পারছি না।
এটা জাপ পোকার আপনার ইয়ে দুইটা একসাথে না দিলে এটার কাম হবে না ভাই। এখন শুধু মাকড় অ্যাটাক করে না, মাকড় অ্যাটাক করে বা মানে জুয়ান কালে যখন হয়া উঠে গাছ তখন কুকড়ি লাগে না একবার, একের পুরা খেঁত হয়ে যায়, পরে ছাড়ে ছাড়ে না, তখন আসলে জাপ পোকা থাকে না, তখন শুধু মাকড় অ্যাটাক করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন জাপ পোকা এবং মাকড় দুইটাই আপনাকে সমন্বয়ে।
তো দুইটা তো গুঁড়ি পোকা মারা, মানে গুঁড়ি পোকা মারালে
মাকড় নাশকটা গুঁড়ি পোকা না,
না, ওই ওই আট পয়েন্ট এক।
one point eight one point eight ওইটা হচ্ছে আপনার মাকড় নাশক, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ
আর জাপ পোকা হচ্ছে বিশ এস এল,
গাছ তো অনেকটাই বড় হয়েছে।
এস এল গাছ বড় হয়েছে কিন্তু পাতা বড় হয়নি। এই যে পাতা যদি বড় না হয়,
পাতা বড় না হলে
হুম
উদ্ভিদের খাদ্য সালোক সংশ্লেষণ প্রক্রিয়া মানে
না,
হুম
খাদ্য প্রস্তুতিকরণ, এটা হয় পাতায়।
হুম
আর পাতা যদি ছোটো হয়ে যায়, যে বাড়ির হাঁড়ি ছোটো, পনেরো জন খাওয়ার মানুষ থেকে তো লাভ নেই, আগে হাঁড়ি তৈরি করা লাগবে,
এই
হুম
বুঝছেন?
ঢাল পাতা আমি তৈরি করতে পারবো না, এই জড়ো এই জড়ো আর ফুরাচ্ছে না।
আপনি ভাই যেটা মাকড় নাশক দিচ্ছেন যদি পারেন ওর সাথে ওই যে আপনার বিশ এস এল এটা দিতে হবে সন্ধ্যায়।
হুম হুম,
আর বিষটা কখনো দুপুরে বা এরকম উত্তপ্ত তাপমাত্রায় দেওয়া ঠিক না, দিলে ওই ওষুধের তীব্রতার কারণেও আপনার পাতা ছোট থেকে যাবে।
একটু পরে দেবো।
আর একটু পরে দিবেন, তাপমাত্রা কমে গেলে না,
এখন আমি দি লিড দিতে হচ্ছে সেভরাল আর হচ্ছে ওই ইয়ার ওষুধটা, ওই বিশ্বনাথের ওষুধটা দিতে
মানে যখন ঠান্ডা পড়ে যাবে আর কি, ওই বিশেষ করে সূর্যের তাপ থাকবি না তখন।
হ্যাঁ এটা একটু পরে দিতে হবে, কারণ পাতা ওষুধ দিবেন পাতার উপরই ভাগে, কিন্তু আপনার এই পোকা পালায় থাকে পাতার নিচের ভাগে। আর গাছেরও একটা টেম্পারেচার দেখেন, আপনি দেখেন মুখ চোখ ঘামে যাচ্ছে, কারণ হচ্ছে এই সময় তাপমাত্রাটা কিন্তু আসলে প্রযোজ্য না,
ঘামছে তো।
ভাই খারাপ।
বুঝছেন? আর অবশ্যই আপনি শুধু মাকড় নাশক দিয়েও এই পাতা নিয়ন্ত্রণ আসবে না, আবার শুধু আপনার জাপ পোকা মাইরাও এই পাতাটা নিয়ন্ত্রণ আসবে না। এই দেখেন মাকড়ের অ্যাটাক হচ্ছে এটা ভাই, ভাই পাতার তলে পার তামাইটের রং, তলে পার উপরে কিন্তু সবুজ ঠিকই আছে, এটা হচ্ছে মাকড়ের অ্যাটাক।
হ্যাঁ
আর জাপ পোকার অ্যাটাক হলো দেখেন পাতা ভিতরের দিকে জড়িয়ে আইছে, ভিতরের দিক, এটা হচ্ছে জাপ পোকার অ্যাটাক।
হ্যাঁ হ্যাঁ।
মাকড় অ্যাটাক করলে কিন্তু পাতা উল্টা দিকে জড়বি, আর জাপ পোকা অ্যাটাক করলে আপনার পাতা কিন্তু সিধা মুখে জড়বি।
সেটা।
এগুলো বোঝা লাগবে। জাপ পোকা খায় উপরের সবুজ অংশ, মাকড় খায় তলের সবুজ অংশ।